Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের একটা অসাধারণ রেসিপি। না মশলার আধিক্যে নয়, অনধিক মশলাতেই গাছের সাধারণ ফুলও হয়ে উঠবে ভোজের পাতের লোভনীয় ব্যঞ্জন। তো চলুন রেসিপিটা শেয়ার করি। অ্যাট ফার্স্ট গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটা গরম হলে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। কালো জিরা দেওয়ার পর সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে এখন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। দেন আমি এর মধ্যে এখন দেব অল্প একটু রসুনের কুচি। পেঁয়াজ আর রসুনের কুচিটা এখন আমি নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নেব। তো এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি কিছু সহজ সরল নিত্য প্রয়োজনীয় রেসিপি শেয়ার করি, সেগুলোর পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, পেঁয়াজ রসুনটা এখন অল্প অল্প ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। এখানে লঙ্কা তো ফোড়ন হিসাবেও কাজ করবে, আবার যেহেতু খুব সিম্পল রেসিপি তাই অল্প ঝালেরও প্রয়োজন আছে, সেই কারণেই লঙ্কাটা ফাটিয়ে দিলাম। দেন আমি এখন কড়াইয়ের মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুলগুলোও কিন্তু শাক পাতার মতোই নরম, সেই কারণে অনেকটা থাকলেও পরপর নাড়াচাড়া করতে করতে যতটা সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, ততটাই পরিমাণে কিন্তু কমে যাবে। তো সেই কারণে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর যখন অল্প হয়ে যাবে তখন আমি পরিমিত লবণ দিয়ে দেব। প্রথমের দিকে লবণ দিলে অনেকটা জল ছেড়ে দিত, তারপরেও লবণটা হয়তোবা ঠিকমতো হতো না, বেশি হয়ে যেতে পারতো, যেহেতু পরিমাণে অনেকটাই বেশি ছিল, সেই কারণে আমি পরে লবণ দিলাম। দেন আমি এর মধ্যে এখন অল্প হলুদও দিয়ে দেব। এখানে হলুদ ব্যবহার না করলেও চলতো, কিন্তু হলুদ ব্যবহার করছি এই কারণেই সজনে ফুলের একটা নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না পাওয়া যায়, একটা সুন্দর সবজিতে পরিণত হয়, সেই কারণেই আমি হলুদটা অল্প পরিমাণে দিলাম। ফ্রেন্ডস, সজনে ফুল যে শুধুমাত্র খেতে ভালো লাগে বলে আমরা খাই এমনটা নয়, কিন্তু সজনে ফুলে অনেক ভিটামিন পাওয়া যায়, যেমন vitamin A, vitamin B1, B2, B3, vitamin C, calcium, iron ও ফসফরাসের মতো অপরিহার্য উপাদানও পাওয়া যায়। তাছাড়া প্রোটিনও পাওয়া যায়। সজনে ফুল খেলে হাম, বসন্ত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া যকৃতের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, হজম শক্তি বৃদ্ধি হয়, দাঁত ও হাড়কে মজবুত করে। তাহলে সজনে ফুল যে শুধু আমাদের রসনা তৃপ্তিতে লাগে এমনটা নয়, কিন্তু এর থেকে অনেক উপকারও পাওয়া যায়। ফ্রেন্ডস, গ্যাসের ফ্লেম লো রেখে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে সজনে ফুলটা আমি ঝরঝরে করে ভেজে নিয়েছি।
শেষে আমি দিয়ে দেব অল্প একটু চিনি। চিনি দিলে এই যে রেসিপির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এরপর আমি আবারও অল্প একটু নাড়াচাড়া করে নেব, যাতে চিনির দানাগুলোও গলে যায়, আবার ভাজা ফুলটাও ঝরঝরে থাকে। তো আবারও একটু নাড়াচাড়া করার পর আমি এখন নামিয়ে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা এতক্ষণ আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।